আল্লাহ তাআলা বলেন সূরা আনকাবুতের মধ্যে, আনকাবুত অর্থ হলো মাকড়সা। অর্থ কি বলেন? মাকড়সা। পৃথিবীতে সবচেয়ে দুর্বল, সবচেয়ে দুর্বল ঘর যার, তার নাম হলো মাকড়সার ঘর। কি বলেন? মাকড়সার ঘর দেখছেন না? কিন্তু খুব সুন্দর করে ডিজাইনেবল ঘর বানায়, খুব চমৎকার করে খোপ খোপ করে একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, একটা দুইটা বাথরুম, মনে করেন ছোট ছোট করে করে বানায় সুন্দর করে। কিন্তু একটা 6 মাসের বাচ্চাও হাতালগি দিলে এবার পুরা ফাউন্ডেশনও শেষ, বিল্ডিংও শেষ, একার সব রুম শেষ। ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা বলেন এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এই সূরার লাস্টে কথাটা আছে, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান। আল্লাহ বলেন, আমি আল্লাহকে বাদ দিয়ে যে যেটাকে বন্ধু বানায় নিছ, সে যেন মাকড়সার ঘর বানাইছ। কি বানাইছ? মাকড়সার ঘর। ইত্তাখাযাত বাইতান, যে মাকড়সা ঘর বানালো। আর ওয়া ইন্না আওহানাল বুয়ুত লা বাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, আর এটা মনে রাখবা, এটা মনে রাখবা, পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। এটা আল্লাহ বলছে। তাহলে আল্লাহকে বাদ দিয়ে 60 বছরে একটা সেজদা, একটা হালাল হালাল হারামের কোনো তোয়াক্কা করলা না, নামাজ রোজা বন্দিগির কোনো তোয়াক্কা করলা না, কিস্তি নিয়া, সুদ নিয়া, ঘুষ নিয়া, সিটারি, ধোকা, প্রতারণা, বহুভাবে দিবানিশি মেহনত করে 60 বছরে যেই প্রাসাদ, যেই বিল্ডিং সাজাইলা, যেদিন সব রোম স্যাক দিয়া দেখলা আর কোনো কাজ বাকি নাই, টাইলসও লাগানো শেষ, বাথরুমের বদনাটা পর্যন্ত সেটিং করা হয়েছে, সোফা, খাট, ফার্নিচার সব ঠিক করা হয়েছে, রব্বুল আলামিন বলে মালাকুল মউত এখনই নিয়ে আসো, যাও। এক নিমিষে 60 বছরের মেহনত উড়াই দিল। ঠিক না? এজন্য এটা ভাবা উচিত, আল্লাহকে বাদ দিয়ে, সেজদাকে বাদ দিয়ে, গোলামিকে বাদ দিয়ে, হালাল বাদ দিয়ে, আল্লাহর বন্দিগি বাদ দিয়ে যে যেটার মধ্যে ডুবে গেলেন, সে মাকড়সার ঘর বানাইতেছেন। কি বানাইতেছেন বলেন? তামসা করতেছেন, তামসা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব, তামাশা। আল্লাহ বলে দুনিয়ার জীবনটা তামাশা বান্দা, খেলাধুলা, খেলাধুলা।
হ্যাঁ, লোকটা বিল্ডিং বানায়, আরশে আজিম থেকে আমার মালিক যেন হাসতে হাসতে বলে, ওমা কিরে, এতে দেখি তামসা না করে, তামসা না করে। কিরে বেটা, সেজদা কই? ফানি দিতে দিতে বিল্ডিং এ ইট ভিজাইতে ভিজাইতে নামাজের ওয়াক্ত শেষ। আছে না? ইট ভিজাইতে ভিজাইতে নামাজের ওয়াক্ত শেষ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম, তিনটি অক্ষরে এর অর্থ আল্লাহ তাআলাই ভালো জানেন। কে ভালো জানেন? এখন যেহেতু সময় নাই, এর কোনো ব্যাখ্যা করছি না। ব্যাখ্যা এটাই যে এগুলোর প্রকৃত অর্থ, একমাত্র অর্থ আল্লাহ তাআলাই জানেন। এরপরে আল্লাহ কি বলছে একটু মনোযোগ দিয়া শোনেন, শুধু তর্জমা শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলেন, ও মানুষেরা, তোমরা কি এই ভেবেছ যে তোমরা শুধু মুখে বলবে আমান্না, আমরা ঈমান আনলাম, আমরা মোমেন, আমি মুসলমান, আমি ইমানদার, ভোটার আইডি কার্ড দেখেন, ধর্ম ইসলাম লেখা, আমার বায়োডাটা দেখেন, ধর্মের পাশে ইসলাম লেখা, দেখেন। নাইলে এখানে লেখছে কেন? আমি মুসলমান না হলেই লেখছে। কথা বুঝেন? আল্লাহ বলে, তোমরা কি এই ভেবেছ যে তুমি শুধু মুখে বলবা আমি মোমেন, আমি ইমানদার, আমি মুসলমান, আর অহুম লা ইউফতানুন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে কোনো পরীক্ষা করা হবে না, এমনিতেই মুখের স্বীকারোক্তিতে, মুখের উচ্চারণেই আমি আল্লাহ তোমাকে ছেড়ে দিব, এই ভাবছো না? আল্লাহ জিজ্ঞেস করছে, তো জবাব দেন যে হ্যাঁ এটাই ভাবছেন কিনা, জবাব দেন না কেন? হ্যাঁ না না একটা কন। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি এই ভেবেছো যে শুধুমাত্র মুসলমান বললেই আমি তোমাদেরকে জান্নাতে ঢুকাই দেব? অথচ এখনো কারা কারা আমার রাস্তায় দ্বীন ও ঈমান টিকাইয়া রাখার জন্য কি পরিমাণ যুদ্ধ, জিহাদ, সংগ্রাম, মুজাহাদা, মেহনত, পরিশ্রম কে কদ্দুর করছো এখনো আমি দেখিই নাই, কে কদ্দুর ইসলাম মানার জন্য সবর করছো এটা আমি এখনো দেখিই নাই, এর আগেই তোমারে আমি জান্নাত দিয়ে নিব এই নি ভাবছো?
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলেন, আরে কি ভাবলা তুমি? পান খাইতে খাইতে বেহেশতে যাবে গা, হ্যাঁ? বন খাইতে খাইতে, চা দোকানে গপ মারতে মারতে, টেলিভিশন দেখতে দেখতে, এমনি মুসলমান বলতে বললেই এমনি এমনি বেহেশতে যাইবা গা, গরু জবাই করেই। অথচ আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্বে যত লোক আদম থেকে ঈসা পর্যন্ত ঈমানের দাবি করেছিল, তাদের প্রত্যেককে আমি আল্লাহ তাআলা অগণিত কষ্ট, অগণিত পেরেশানি, অগণিত জুলুম এবং নির্যাতনের শিকার তারা হইছিল। হাজারো জুলুম, নির্যাতন, কষ্ট, পরিশ্রম, এগুলো তাদেরকে উপভোগ করতে, উপলব্ধি করতে, হজম করতে হইছে। এই পরিমাণ কষ্ট, ক্লেশ, বিপদ, মুসিবত, পেরেশানি, জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করছে, যার ফলে ওয়াজুলজিলু, কাঁপতে শুরু করছে মানুষগুলো, কাঁপতে কাঁপতে, কাঁপতে কাঁপতে জুলুম আর অত্যাচারে নিজেদের শরীরের মধ্যে কম্পন শুরু হইছে। আর শেষ পর্যন্ত কি পরিমাণ নির্যাতন হইলে আল্লাহ বলে, রসুল ওই জামানার নবী এবং নবীর সাথে ইমানদার বান্দারা আল্লাহর কাছে হাত তুলে বলছে, আল্লাহ, আর কতক্ষণ সহ্য করলে আপনার সাহায্য আসবে? মাতা নাসরুল্লাহ, আর কখন, আর কখন? কোরআনুল করিমের সূরা বুরুজ, সূরা বুরুজ একটা সূরা আছে না, ওই সূরার মধ্যে আছে, পূর্ববর্তী জামানায় এক নবীর ইমানদার উম্মতকে ওই জামানার জালেম বাদশা ঈমান আনার কারণে মাটি খুঁড়ে গর্ত বানাইছে, বড় বড় গর্ত, আসহাবুল উখদুদ, বড় বড় গর্ত বানাইছে। বানাইয়া বলছে, এই গর্তের মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরাও। পুরা গর্তের মধ্যে যখন আগুন ধাউ ধাউ করে উঠছে, তখন ওই নবীর উম্মত ইমানদার অনুসারী ওই মানুষগুলোকে একটা একটা করে ধরে ধরে ওই গর্তের মধ্যে আগুনের মধ্যে ফেলছে। ফেলে এরপরে বলছে, এর উপরে মাটি ফেলাও। এরপরে মাটি ফেলাইয়া বলছে, এর উপরে তোমরা লাফাইয়া লাফাইয়া নাইচা নাইচা এদেরকে দাফন করে দাও। কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ। পড়ে দেখে আল্লাহ তাআলা বলে, এখনো কি সহ্য করছো, এখনো কি সহ্য করছো? এ পরিমাণ কষ্ট সহ্য করছে যে পরিমাণ কষ্টের পরে রসুলরা হয় উলুল আজম, নবীরা হয় সীমাহীন ধৈর্য সহ্যের অধিকারী, ঠিক কিনা বলেন না? সেই নবীরা পর্যন্ত হাত তুলে ফেলছে, আল্লাহ আর কতক্ষণ, আর কতক্ষণ? তাহলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা শুধুমাত্র মুমিনের দাবি করলে, মুসলমানের দাবি করলে বাপ, আল্লাহ বলেন আমি এমনি ছেড়ে দেব না, পরীক্ষা করুন। ইমানের পরীক্ষা, আমলের পরীক্ষা, বন্দিগির পরীক্ষা, সেজদার পরীক্ষা, গোলামির পরীক্ষা, হালাল হারামের পরীক্ষা, জায়েজ না জায়েজের পরীক্ষা, বৈধ অবৈধের পরীক্ষা। অতএব পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইলে 24 ঘন্টা আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতে চলবে। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পূর্বে এই কথাটাই, তোমাদের পূর্বে যত লোক ঈমানের দাবি করছে প্রত্যেকের পরীক্ষা নিয়েছি। প্রত্যেকের কি নিয়েছি? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, 84 বছর ইব্রাহিম নবী কাইন্দা আল্লাহর কাছ থেকে একটা ছেলে পাইছেন, ঠিক কি না বলেন? ছেলেটার নাম কি? ইসমাইল। কানছে 84 বছর পরে, 84 বছর বয়সে ইসমাইল হইছে। এরপরে ইব্রাহিমকে আল্লাহ তাআলা, তাফসিরে আছে, একটা উর্দু খুতবা আছে 5 খণ্ডে, খুতবাতে কাসেমি, পাকিস্তানের একজন বড় বুজুর্গ হযরত মাওলানা জিয়া আল কাসেমি, ওনার বয়ান আপনারা ওলামায়ে কেরাম কিনলে খুব মজা পাবেন পড়ে, উর্দুতে আছে। ওই কিতাবে আছে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইসমাইল ছেলেটাকে দিয়ে প্রথম পরীক্ষা করছে আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ছেলে দিলাম, তবে হাজেরার কোলে থাকবে, তোমার কোলে নিতে পারতা না, চুমা দিতে পারতা না, আদর করতে পারতা না, শুধু চাইয়া থাকবা। এটা প্রথম পরীক্ষা। দরজায় দাঁড়াইয়া দেখবা শুধু, কিন্তু আদর করতে পারবা না, কোলে নিতে পারবা না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আসলাম তু, আল্লাহ মেনে নিলাম, তুমি বড় মাওলা, তোমারই ভালোবাসি। কিছুদিন পরে আল্লাহ বললেন, ইব্রাহিম না, এখন আর সাইতাও পারতা না, মরুভূমিতে চোখের আড়ালে দূরে ওইখানে রাইখা আসো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আসলাম তু, আল্লাহ মেনে নিলাম, মেনে নিলাম, পরীক্ষায় ফেল করতে চাই না মাওলা, রেজাল্ট ভালো করতেই হবে, প্রয়োজনে ছেলেকে দূরে দিয়ে আসলাম, তবুও তোমাকেই ভালোবাসি মাওলা।
কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন, আমি সংক্ষেপে বলছি এই জন্য, ইব্রাহিম, প্রথমে তো দেখতে দিছিলাম, এরপরে চোখের আড়াল করে রাখছিলাম, তবুও তো ছিল, বিদেশে হইল ফুত আমার আছে তো। অনেক মা কাইন্দা কাইন্দা বলে, যাক বউয়ে নিছে গাড়ি, বউয়ের লগে নিছে গাড়ি, আমি মার খবর তো রাখে না, আমার ফুত বাচ্চা তো আছে। কথা বলেন না, বলে না এমন? আমার ফুতে আছে তো, যা খেনে থাকুক না, আমি মা না পাইলাম আরি। আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম, তুমি তো ভাবছিলা যাক পুত আছে তো, না এবার আর রাখতামও না, এইবার জবাই করে আমার দেওয়া আমারটাই দিয়ে দাও। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম বললেন, আসলামতু, না মাওলা, আপনি বড় মাওলা, আপনাকেই ভালোবাসি, আমি ফেল করুম না মাওলা, আমি রেজাল্ট ভালো করতেই হবে। এজন্য ছেলেকে গর্দান মধ্যে ছুরি রাইখা দিছে। ছুরি রাখার পরে এবার মাওলা পাক আল্লাহ তাআলার মহব্বতের জোশ আসছে, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে, সাগরের মধ্যে উথলে ঢেউ উঠছে। আল্লাহ বলে, ইব্রাহিম, আরে তোরে আমি চাইছি রে পরীক্ষা, এবার তুই পুরাপুরি কামিয়াব, তুই পুরাপুরি ফলাফল উত্তীর্ণ, যা তোর ছেলেও দিলাম, আমি আল্লাহও রাজি হয়ে গেলাম। এবার ছেলেও পাইল, আল্লাহকেও পাইল, ঠিক কিনা বলেন না কেন? ছেলে কোরবানি হয়েছিল? হয় না। এজন্য দোস্ত, সন্তানকে দিন শিখাইলে, সন্তানকে কোরআন শিখাইলে, সন্তানকে নামাজ শিখাইলে, সন্তানকে মাদ্রাসায় পড়াইলে আল্লাহর কসম দুনিয়া অভাব হবে না, দুনিয়াও মিলে যাবে, আখিরাতও মিলে যাবে, আখিরাতও মিলে যাবে। এজন্য অনুরোধ, মুসলমান যতজন বসছেন একজনও তার একটা সন্তানকে বঞ্চিত করিয়েন না, কোরআন থেকে বঞ্চিত করিয়েন না, দিন থেকে বঞ্চিত করিয়েন না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর এটা আবেগে অনেক সময় বলে যে মা যেই বাপ তার সন্তানকে আল্লাহর কোরআন শিখায় নাই, নামাজ রোজা শিখায় নাই, মাদ্রাসার এই সবক দেয় নাই, হুজুর বলে ওই মা বাপ যদি তার সন্তানটাকে 70 বার আগুনে পোড়াইয়া ফেলতো তাইলে এত ক্ষতি হইতো না। কোরআন না শিখাইয়া এই মা বাপ ওই সন্তানের যেই ক্ষতিটা করে দিল। এরপরে হুজুরে বলে যে দোহাই ওই মা বাপকে বলি, আপনি এই সন্তানের বাপ না হলে ভালো ছিলেন, আপনি এই সন্তানের মা না হলে ভালো ছিল। কেন বাচ্চাটাকে বঞ্চিত করলেন? কেন বাচ্চাটাকে বঞ্চিত করলেন? এজন্য একজনও ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানকে দিন শেখাবোই শেখাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আগামীর পৃথিবী, আগামী সামনে দাজ্জাল বাজান, আগামীর সামনে দাজ্জাল, দাজ্জাল দেখা যায়, দাজ্জাল দেখা যায়, কিয়ামত দেখা যায়। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা। ইকতারাবাতিস সাআ, আল্লাহ বলে কিয়ামত ঘনায় গেছে বান্দা। আরে যিনি বানানেওয়ালা তিনি বলতেছে, ও আমার বান্দা, আমি না বলছি এই নবী শেষ নবী, এই কিতাব শেষ কিতাব, এই দিন শেষ ধর্ম, আর দিতাম না রে, এরপরে তো আমার সংসার আমি গুছাই এলাম, তাহলে কিসের অপেক্ষা করছেন? কথা বলেন না কেন? মালিকই তো বললো আর দিতাম না রে, শেষ, যা দিছি দিছি, এরপরে আর কিসের অপেক্ষায়? এজন্য সন্তানকে বঞ্চিত করবেন না। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই পাক্কা নিয়ত করেন, তিনজন ছেলে তিনজনই কোরআন পড়বে, তিনজন মেয়ে তিনজনই কোরআন পড়বে। বলেন ইনশাআল্লাহ। যার ঘরে যতজন দিন শিখবে ততজন। কথা বলেন কয়জন? আবার বলেন কয়জন? আছে যতজন, দিন শিখবে কতজন? আমি এজন্য সবসময় বলি যে আপনার একটি সন্তানকে হলেও মাদ্রাসায় পড়ান, একটি মেয়েকে হলেও মাদ্রাসায় পড়ান। এই কথা বলা আমার ফতুয়া হলো না জায়েজ। এটা বলার কোনো সুযোগ নাই, এ কথা বলার কোনো অনুমতি নাই। আপনার কাছে কোনো আমি ভিক্ষা চাই না, আপনার কাছে রসুলের হাদিস মনে করাইতে আইছি যে আলা কুল্লে মুসলিম, আলা কুল্লে মুসলিম মানে তিনজনে একজন। কথা বলেন কয়জন? কথা বলেন না কেন? নবী বলল সবার উপরে দিন শিখা ফরজ, আপনি কোন তিনজনে একজন? কে অনুমতি দিল? আপনারে কমানোর অনুমতি দিল কে? কথা বলেন, বুঝছেন কিনা আপনার? এজন্য প্রত্যেকেই ছেলে মেয়ে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন চতুর্দিকে মহিলা মাদ্রাসা আছে, আছে কিনা বলেন? এই জমানায় মেয়ে দিন শিখলো না, ছেলে দিন শিখলো না, আল্লাহর কসম এই কথা বলিয়া কি কারণ, কোনো কারণ দর্শাবার কোনো সুযোগ পাইতেন না। চতুর্দিকে এত মসজিদ মাদ্রাসা, এত মাদ্রাসাও থাকার পরেও যারা তাদের ছেলে মেয়ে কোরআন বঞ্চিত হইল, এটার কোনো কারণ দর্শাবার সুযোগ। এজন্য কোরআনে আছে, নাফরমান যখন জাহান্নামী আল্লাহকে বলবে, ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, আল্লাহ আমার কপাল মন্দ, এই কারণে আমি দিন মানতে পারছি না। ওয়া কুন্না কওমান দাল্লিন, আল্লাহ আমি গোমরা ছিলাম, এই কারণে মানতে পারছি না। আল্লাহ বলেন ক্বালা খসাউ ফিহা, না না বেঈমান, জাহান্নামের আগুনে মুখ থুবড়ে জাহান্নামের আযাব ভোগ কর। ওয়ালা তুকাল্লিমুন, আর কোনো কথা বলবি না, একটা শব্দ। জাহান্নামী জাহান্নামে পড়ার পরেও, মানে জাহান্নামের আযাব নিক্ষিপ্ত হওয়ার পরও কিছুক্ষণ কথা বলবে। এ শেষ যখন এই কথাটা বলবে, রব্বানা আখরিজনা, আল্লাহ আমারে এই জাহান্নাম থেকে উদ্ধার করেন। ফাইন উদনা ফা ইন্না যালিমুন, যদি আরাবার করি তাইলে আমি বড় পাপী। আল্লাহ বলেন না, তুই ডুবে মর, তুই এখানে জাহান্নামের আযাব ভোগ কর। ওয়ালা তুকাল্লিমুন, আর কথা বলবি না, আর একটা শব্দ বলবি না। আল্লাহর কসম, আমি নিজে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে পড়ছি, আল্লাহ যখন বলবে এই জাহান্নামী আর কোনো কথা বলতে পারবি না, সাথে সাথে জাহান্নামের আযাবের, জাহান্নামীর গলার আওয়াজ, কথার শব্দ বন্ধ হয়ে যাবে। এরপরে আর কোনো শব্দ জাহান্নামী উচ্চারণ করতে পারবে না। আরো জঘন্য কথা আছে, তাফসিরে মারিফুল কোরআন লিখছে, এরপরে জাহান্নামী কুত্তার মতো ঘেউ ঘেউ করবে, কুকুরের মতো শুধু ঘেউ ঘেউ করবে। ওইখানে আছে এটা, বিশ্বাস করে জাহান্নামী আর কোনো কথাই বলতে পারবে না। ওয়ালা তুকাল্লিমুন, আল্লাহ বলবে আর কোনো কথা নাই, কোনো কথা নাই, চুপ। আল্লাহ আমারে মাফ করে দেন। আল্লাহ তাআলা শেষ, আল্লাহ তাআলা বলেন আমি পরীক্ষা করে দেখব, ফালিয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালিয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলেন আমি পরীক্ষা করে ইমানদার বাছাই করুম, সত্যবাদী আর মিথ্যাবাদী। ইমানের দাবি করো, মুখে বিড়ি, মিথ্যাবাদী। ইমানের দাবি করো, ফজরের নামাজের সেজদা দাও না, মিথ্যুক তুই বেটা। ইমানের দাবি করো, সুদ খাও, মিথ্যুক তুই বেটা। কি বলে, মিথ্যুক না? আল্লাহ বলেন আমি ইমানের দাবিতে পরীক্ষা করে এরপরে সত্যবাদী আর মিথ্যাবাদী বাছাই করব। সর্বশেষ আল্লাহ বলেন আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা। আল্লাহ তাআলা বলছে, ও তোমরা যারা গুনাহ করছো, নাফরমানি করছো, পাপ করছো, মোবাইলে ছবি দেখছো, উলঙ্গ নাচ দেখছো, একটা সেজদার খবর নাই, একটা নামাজের খবর নাই, দোকানে বসে বসে চা দোকানদারের নামাজ পড়ার টাইম নাই, মুদি দোকানদারের নামাজ পড়ার টাইম নাই, দেড়বুড়ে সিএনজি অটো ড্রাইভার তারও সেজদা করার টাইম নাই, বুট বেচে তারও নামাজ পড়ার টাইম নাই, বাদাম বেচে তারও নামাজ পড়ার টাইম নাই। আল্লাহ তাআলা বলেন ওই নাফরমান, তুই কি ভাবছো আইয়াসবিকুনা, তুই আমার চাইতে আগায় গেছো না? আমি তোরে দেখতাম না, না আমি তোরে কিছু করতে পারতাম না, এটা ভাবছো না? আইয়াসবিকুনা, তুমি ভাবছো তুমি আমারে ডিঙ্গাইয়ে গেছো না, আমার রেঞ্জের বাইরে চলে গেছো না, আমার আয়ত্তের বাইরে চলে গেছো? না না, আমার আয়ত্তের বাইরে যাও নাই। সা আমা ইয়াহকুমুন, তুমি যে মনে মনে ফয়সালা করছো আল্লাহ দেখে না, আল্লাহ ধরে না, আল্লাহ তাআলা মাতে না। আল্লাহ বলেন না, এটা ভুল, এটা ভুল। তুমি অচিরেই কবরে আসলে দেখবা আমার আযাব কত ভয়ঙ্কর।
ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, মনে রাখবা আমার আযাব বড় ভয়ঙ্কর। বলেন নাউজুবিল্লাহ। সর্বশেষ আয়াত, 5 নম্বর আয়াত, আল্লাহ তাআলা খুশখবর দিছে নেককারদেরকেও। তোমরা যারা নেককার, সেজদা করে করে, জিকির করে করে, সকাল সন্ধ্যায় রাত গভীরে, তাহাজ্জুদে আউয়াবিনে, তাসবিহে জিকিরে আমি মাওলাকে ডাকতে ডাকতে এই আশায় বন্দিগি করছো যে আমার সাক্ষাৎ পাইবা। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, আমার মোলাকাত, আমার দিদারের আশা করে করে যারা বন্দিগি করছো, আল্লাহ বলেন ফাইন্না আজালাল্লাহি লাআতিন, আমি আল্লাহ মালাকুল মউত নামে একজন ফেরেশতা মৃত্যু করে দেওয়ার জন্য তোমার কাছে পৌঁছাবো, সে তোমারে মৃত্যু নামক একটা নেয়ামত উপভোগ করাইয়া আমার কাছে নিয়ে আসবে। ফাইন্না আজালাল্লাহি লাআতিন, আমার আল্লাহর পক্ষ থেকে তোমার মৃত্যু মালাকুল মউত আসবে, লাআতিন আসবে তোমার কাছে, আর এসে মৃত্যুর শরাব, মৃত্যুর এক পেয়ালা, মৃত্যুর একটুকু শরাব, মৃত্যুর একটু চুমুক তোমারে ভোগ করাইয়া আমার কাছে নিয়ে আসবে। ওহুয়াস সামিউল আলিম, আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ সবকিছু শুনছি, সবকিছু জানি, ঠিক কিনা বলেন? অতএব তুমি অপেক্ষা করো, আমি শুনতেছি, আমি জানি, তুমি ডাকতে থাকো, সেজদা দিতে থাকো, গোলামি করতে থাকো, হালাল খাইতে থাকো, সুখে থাকো আর দুঃখে থাকো, আমি মাওলাকে ডাকতে থাকো। এই কয়দিন পরে আজরাইল পাঠাবো, তোমারে আমার কাছে নিয়ে আসবে। এজন্য হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই আমার শেষ কথা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, নেককারের সামনে নবীজি বলে মালাকুল মউত আজরাইল আইসা অত্যন্ত সুন্দর আকৃতিতে দাঁড়ায়, খুব চমৎকার সুদর্শন আকৃতিতে দাঁড়িয়ে মালাকুল মউত আল্লাহর প্রিয় বান্দা নেককার বান্দাকে বলে যে থাকবেন আর কিছুদিন এখানে দুনিয়ায় থাকবেন? আহ, আল্লাহর নেক বান্দা তখন চোখের পানি ফেলে বলে, কি কইলা মালাকুল মউত, থাকবো কেন রে? সকাল দুপুর রাত নিশীতে চোখের পানি ফেলে ফেলে যে মাওলারে ডাকি, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আস্তাগফিরুল্লাহ, কখনো দুরূদ শরীফ, এই যে বহুবার বহুভাবে ডাকি, পাগল দেখেই তো ডাকি, আমি বেচাইন দেখেই তো ডাকি। এজন্য সকালেও ডাকি, দুপুরেও ডাকি, বিকালেও ডাকি, সন্ধ্যায়ও ডাকি, রাতেও ডাকি, তাহাজ্জুদেও ডাকি, সারাদিন যে মাওলাকে ডাকি তার কাছে যাওয়ার জন্যই তো ডাকি। তুমি আইও না দেখে না যাইতারি না।
তোমার লাইগা না বইয়া রইছি, তুমি আসো নাই দেখে না যাইতে পারি না বেটা, তুমি আইসা আবার আমারে না নিয়া যাবা কেন? আমি এখনই যাব। তখন মালাকুল মউত বলে, তো চলেন, আপনার মাওলার কাছেই চলেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাস আর তাকওয়া দান করেন। আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবত সাহচর্যে জিন্দেগি কাটাবার তৌফিক দান করেন। এবং হুরুয়ার শেখুল কুররা কারি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা যেন তার কবরকে নূরে নূরে আলোকিত করে দেন। বলেন আমিন। এই মাদ্রাসা আল্লাহ তাআলা যেন ভরপুর কবুল করে, মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা যেন পূরণ করে। বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।